দোস্ত, তোর আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, ক।
আচ্ছা দোস্ত, বিয়ে কি রে?
বিয়া?
হ্যাঁ।
বিয়া এমন এক বন্ধন যা দুইজন শান্ত স্বভাবের মানুষরেও ঝগড়া করতে বাধ্য করে।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. মায়ের নাম মাইয়ার।
এ বন্ধু, দেখ তো হেন আমার কিছু কষ্টের কথা লেখা আছে, কি লেখা আছে পুরো শোনা তো।
কিরে বন্ধু, এখানে কি লেখা আমি তো কিছুই বুঝি না।
জানি তো বন্ধু, আমার কষ্ট কেউ বোঝে না।
হ্যালো,
কোনে আছস?
আমি আমার সফলতার রাস্তায় চলছি।
সোজা আইসা বামে দেখ, আমরা ধ্বংসের রাস্তায় দাঁড়ায় আছি।
কাগো, তুমি কি আমাকে বিয়ে করবা না? তোর বাইত কি আমাদের কথা জানাবা না?
পাগল নাকি তুমি? এমনিতে আমাকে আমার বাড়িতে মানে লেয় না, তো তোমাকে মানে নিবি। তোমার মধ্যে কি এমন আছে যে আমার বাড়ির লোকজন তোমাকে মানে নিবি?
তোমার বাচ্চা।
কাকারে বিয়ার কথা কো।
আব্বা, আমি না বিয়া হরবা।
বিয়া হরবার চাস, বিয়া হরাইল।
কাকা বিয়া করেন না যে, বিয়ার পরে বলে আইনের বাদ দিত না, লাত্তি মেরে বাড়ি থেকে বাই করে দিব।
আব্বা, আমি আর লেখাপড়া কিছু করে পারবো না।
তুই কি করবে চাচুতে?
আমার খালি সুদ থাকবার মন যায়।
থাক, সুদ থাকার মন যাচ্ছে থাক।
हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है।
গাড়ি।
এই মিয়া দুই প্লেট ফুচকা দেন।
ওই বাঙ্গির পুতা তো চিল্লায় কথা কস কিনলে, আমি কি কানে কম শুনি রে?
ভাই তুই তো একটু কানে কম মনে এলে চিল্লায় কথা কয়, আপনি কিছু মনে করেন না।
আচ্ছা দুই প্লেট দিতেছি ফুচকা।
ওই বন্ধু কাকা বিসমিল্লাহ হাউজের ফুচকা বলো অনেক মজা, তুই ওর কথা কয় ব্যস্ত রাখ, আমি এই যে ফুচকার পলিটিং নিলে আমি শুরু করে জায়গা। আরে ভাই দিলি তো কর্তা খাওয়ায়া। নয়ন নয়ন দেখ মায়াটা এদিকে উঠে আসতেছে।
তোর চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ কর, বুঝছস? এরকম চিপ মাইন্ড নিয়ে চললে জীবন চলবে না, বুঝছস? আর মেয়েরা তোদের জন্য নিরাপদ না। দেখ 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 দেখ, পাশের বাসার ভাবি আসতেছে।
মামা পিছু কত এরা?
এই তো 30 টাকা মামা।
আর তাহলে
আমি দেখতে খারাপ সেটা আমি জানি, বিশ্বাস করেন আমি দেখতে খারাপ সেটা আমি জানি।
আমিও জানি,
কিন্তু অতটাও খারাপ না যতটা খারাপ শেখ হাসিনার বানানো আইডি কার্ডের ছবিতে দেখা যায়।
ভাই কালো কত টাকা? 500। কত? 500।
মুন্নি বদনাম হুই।
জান জান দেখো তো আমার কেমন লাগিচ্ছে।
সেই সেই। আচ্ছা জান আমাকে কেমন লাগিচ্ছে কও তো?
এ মিসে তুমি ঢং করো না তো, তোমাকে কেন ভাল লাগে না, বুড়ি বুড়ি লাগে।
আব্বা আমি এই মেয়ে ভালোবাসি, আমি একই বিয়ে করবো, এক ছাড়া আমি কাউকে বিয়ে করে পাবো না।
কিন্তু বেটা আমি তো তোর জন্য এই মেয়ে পছন্দ করছিলাম।
তাড়াতাড়ি চলো তো, এখনই আমার বিয়ে করে দেওয়া লাগি।
কিরে মিস্ত্রি, এক মাস হয়ে গেল এখন আমার বিল্ডিং এর একতলা কমপ্লিট করতে পারলি না?
আরে ভাই এত কিছুই না, আরো 2 বছর লাগবে।
কিন্তু কেন?
আরে ভাই হাজিরার কাজ এরমই হয়, আপনি কন্টাক্টে দেন, চোখের পলকে বিল্ডিং উঠে যাবে।
আচ্ছা শোন, তুই আজকে তো কন্টাক্টে কাজ কর আর তাড়াতাড়ি আমার বিল্ডিং কমপ্লিট করে দে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বল দে।
রুকো যারা।
আর শোন,
টেকনোলজি।
তো গাইস অনেকদিন পর পুটকিকে নিয়ে বের হলাম। ও সরি বেবে।
আব্বা হ্যাঁ তোমার কি গরম ধরছে?
না তো।
কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
ভাই সাইডে গরম সিঙ্গারার দাম কয় টাকা?
ভাই 20 টাকা।
তো দেন সাইডে দেন।
এলেন ভাই 10 টাকা কে 20 টাকা?
সাইডে গরম সিঙ্গারার দাম যদি 20 টাকা পারে তাহলে সাইডে ঠান্ডা সিঙ্গারার দাম তো 10 টাকা।
না আব্বা, এটা ব্যাপার না, সোহাগী শুধুই আমার।
দাঁড়াও, তুমি চুপ করো। তোমার তো কোনো যোগ্যতাই নাই। তোমার কি আছে? সহায় সম্পত্তি সব তোমার বাপের, তাই আমিও তোমার বাপের।
সোহাগী যা করলে জীবনে উপরে গেলে জীবনে।
এই তুই চুপ থাক, যেখান থেকে দেই দে মানে এটা আমার ব্যাপার, তুই বাদ গেলি আয়, না গেলি থাক।
না আব্বা, ওই তোমার ভাই তারা আমি জীবনে যাব না। যাও তুমি যে কামটা।
আরে তুই আমার কাছে পড়তি না, তুই এই কাজ করো।
আমের কাছে হইরা কি প্রধানমন্ত্রী হমু?
আর তোর সাথে যে সব সময় থাকতো তোর বন্ধুটা কই?
এই স্যার, আমি এই দোকানে পরিষ্কারের কাজ করি।
আর আমার একটা নিয়মিত ছাত্র ছিল না আরিফ, ওই মনে হয় বিদেশে বড় চাকরি করে।
ওই বিদেশে বড় চাকরি করে।
স্যার আসসালামু আলাইকুম।
এই ইমেল, হ্যাঁ এই ইমেল, আরে শুনতেছি তো ইমেল, আরে ইমেল, আরে বলো না ইমেল, আরে আমি আসতেছি দাঁড়াও, তুই শেষ আজকে। ডাক দিলে কথা শুনোস না।
আমি পারি না আর পারি না।
এ বন্ধু, তুই এখন কই রে? আমার কাছ থেকে টাকাটা নেওয়ার পর তো তোর আমি দেখতেই পাইতাছি না।
তুই আমার দেখবি কিভাবে? আমি তো এখন শহরে আছি, এখন খুব ব্যস্ত, বিমানে টিকিট কাটতেছি। আচ্ছা তোর সাথে পরে কথা হবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। টিকিট আমার লাগে একটা কাটিস, আমি তোর পিছুই আছি।
কারারে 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 আইসক্রিম।
একটা আইসক্রিম দেন তো।
ভাই কয় টাকা নেবেন?
এই মিয়া, আপনি আমার গেটআপ দেখে বুঝেন না আমি কয় টাকা আইসক্রিম খাইতে পারবো?
এ কে ভাই, আর 5টা মিনিট আগে আইতেন, 2 টাকা আইসক্রিম সব শেষ হয়ে গেছে।